অনেকে আমার বলে আমি নাকি কন্টেন্ট ক্রিয়েট করি। আজকের দিনেও প্রফিট ছিল অলমোস্ট $30,000। Trading chart মেইন চ্যানেলের ভিতরে কোনো ভিডিও আপলোড করতেছি না, because আমরা সবাই একটা ব্রেক নিছি। 3 লাখ টাকার মতন হয়ে গেছিল অ্যান্ড এটা আমি সবাইরে দিয়ে দিছি, আল্লাহর রহমতে 6 জনরে দিছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে এবং আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার যতটুকু ভালো রাখছে এর থেকে কোটি গুণ বেশি আপনারা ভালো রাখুক ইনশাআল্লাহ। And welcome to Trading Chart Live. So আমি Trading chart মেইন চ্যানেলের ভিতরে কোনো ভিডিও আপলোড করতেছি না, because আমরা সবাই একটা ব্রেক নিছি। আপনারা জানেন এই ট্রেড কইরা বিজনেস কইরা আবার ভিডিও, মানে সব কিছু মিলে একটা ঝামেলা। অ্যান্ড এটার জন্য আপনারাই দায়ী, because of অনেকে আমার বলে আমি নাকি কন্টেন্ট ক্রিয়েট করি। আজকের দিনেও প্রফিট ছিল অলমোস্ট $30,000, যেখানে আমি মাত্র টোকিও অ্যান্ড sydne session এ হালকা পাতলা মোটামুটি ট্রেড করছি, এখনও লন্ডন অ্যান্ড নিউ ইয়র্ক বাকি। সো বলতেই পারেন আপনারা আমার content creator, no problem. YouTube থেকে 2-3 হাজার ডলার যা আসে ওটি তো এক অফিসের 2 স্টাফের পিছনে চলে যায়। আচ্ছা, ওইটা বিষয় না, বিষয় হইলো আমি একটা ব্যাক নিছি because of আমি মূলত লন্ডন আর নিউ ইয়র্কের ট্রেডার, ইউরোপ সেশনে আমি ট্রেড করি। সো আমি মূলত এশিয়ান সেশনগুলোতে সিডনি অ্যান্ড টোকিওতে ট্রেড করি না। সো আমি একটা লম্বা সময় নিয়ে স্ট্র্যাটেজি মেক করছি ফর টোকিও অ্যান্ড সিডনি, যাতে আমি as a full time trader হিসাবে সকালের মোমেন্টামগুলোও মিস না করি। এটা হইলো ফলাফল আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, আমি আরও বেশি স্ট্রং হব। That means ভাবলাম সব ধরনের কাট অফ, দুনিয়াতে যত ধরনের ঝয়ঝামেলা আছে ফর মি, এগুলো সব ছাইরা আমি পুরো ফোকাস দিই। আর এই ফোকাস দিতে যায় আমার পেট দেখছেন, এই ফোকাস দিতে যায় আমি আমার চুল পর্যন্ত কাইটে ফেলছি, because চুলে আমার প্রচুর পরিমাণে প্যারা দিচ্ছিল। যদিও এটা আমার অনেক মজার ছিল, আমার অনেক কনফিডেন্সের একটা জায়গা ছিল, যদিও ব্যাকা তারা থাকতো, but no problem, it's confidence for me, আপনার জন্য না হইতে পারে, বাট আমি এটা কাইটা ফেলছি, হ্যাসেল লাগতেছিল। অ্যান্ড সব কিছু থেকে কাট অফ হয়ে আমি স্ট্র্যাটেজি মেক করছি অ্যান্ড ইনশাল্লাহ প্রফিটও হবে, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। দোয়া করবেন আপনারা। অ্যান্ড এই জন্যই Trading chart মেইন চ্যানেলের ভিতরে ভিডিও আপলোড হচ্ছে না। ইনশাল্লাহ আমি অচিরেই ভিডিও নিয়ে আসার ট্রাই করবো অ্যান্ড আপনাদের জন্য ভ্যালিড কিছু করার ট্রাই করবো। আসলে বিভিন্ন ধরনের বিজনেস, ইউটিউব সব কিছু মিলায় জিলায় একদম পুরা জগা খিচুড়ি হয়ে গেছিলো। যদিও আমি ওইখানে থাকি না, আপনারা জানেন আমার টোটাল টিম মেম্বার আছে, তারা সব কাজ করে, আমার ভিডিওগ্রাফারও 4টা। ওকে, সো এইটা নিয়ে কোনো প্যারা নাই, আমি নিজে কিছুই করি না, বাট তাও একটা মেন্টাল হেডেক ছিল। সো সব কিছু থেকে কাট অফ করছি যাতে বেটারভাবে নিজের বিল্ড করতে পারি। And I build a strategy and এখান থেকে প্রফিটও হবে। এখন থেকে তো আমি মোটামুটি ইউরোপিয়ান সেশনেও ট্রেড করব অ্যান্ড sydne সেশনেও ট্রেড করবো, মানে এশিয়ান সেশনেও ট্রেড করবো, টোকিও সেশনেও ট্রেড করবো, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। অ্যান্ড যারা যারা আমার ট্রেড কপি করতে চান, যারা আমার সাথে কপি করতে চান, আমি যে এখানে ট্রেড প্রেস করবো, আপনার যদি অ্যানালাইসিসে মিলে, আপনার যদি মনে চায় যে হ্যাঁ উনি বলছে তাহলে আমি ওইখানে ট্রেড নিতে পারি, আপনি দুই জায়গায় জয়েন হতে পারেন। এক হলো টেলিগ্রাম, টেলিগ্রাম থেকে আপনার ডিসকর্ডে যেতে হবে। ডিসকর্ডের কিছু নিয়ম কানুন আছে, ওইটা মানলেই আপনি আমার লাইভ ট্রেডগুলো কপি করতে পারবেন। আর এই নিয়ম কানুনটা হইলো আপনার যে পার্টনার লিঙ্ক আছে, এই পার্টনার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হবে। ওয়াই? Because আপনি যখন ট্রেডটা করেন, এই ট্রেডের এগেনস্টে একটা কমিশন পায়, যার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলেন। আর আপনাদের কমিশনটাও আমার কাছেই আসে। অলমোস্ট 1.5-2 মাসের ভিতরে প্রায় 3 লাখ টাকার মতন হয়ে গেছিলো। অ্যান্ড এটা আমি সবাইরে দিয়ে দিছি, আল্লাহর রহমতে 6 জনরে দিছি, এরা সবাই পাইছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। নেক্সটে হয়তো 6 জন না 60 জনও হইতে পারে। আমার কথা হলো it's your মানি. আপনি যখন আমার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলবেন, আপনি ট্রেড করলে যে কমিশনটা জেনারেট হবে, এই কমিশনটা আপনার ভাই, এটা আপনি ভোগ করেন, নো প্রবলেম। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি যদি প্রত্যেক মাসে 5-6 লাখ টাকা কইরা ওই কমিশনের টাকা রাখি, 6 লাখ যদি অ্যাজিউম করেন, অলমোস্ট 72 লাখ টাকার মতন বছরে। তার মানে আমি বছরে শুধু কমিশন থেকে 72 লাখ টাকা প্রফিট করতে পারি। বাট আমি এগুলো করি না, আমি আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। It's your money. আপনি যার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলেন, ও এই কমিশন দিয়ে শো অফ করে আপনার ভোগ করে। আমি চাই না। আমার একদিনের প্রফিটের টাকা আপনার 6 মাসের গিভওয়ে হয়ে যাবে। সো টাকা it's not big issue I think. So আপনি যখন কমিশন দিবেনই কাউরে, সো why not me, যেটা আমি আপনাদের ফেরত দিচ্ছি, it will help. And আমি দিছিও ইনশাল্লাহ, ফিউচারে আরও বড় করে আরও মানুষের দেওয়ার ট্রাই করবো, যত হবে তত। So thank you, thank you very much. And আজকে ট্রেডের যে রিজন ছিল সেটা ছিল হইলো লিকুইডিটি সুইপ। আপনারা সবাই জানেন সিডনি মার্কেটের লিকুইডিটি সুইপ হইলে টোকিওর ভিতরে বাই আসে। So that's my strategy, that's why আমি এখানে বাই করছিলাম। And in a momentum last 20-25 মিনিটের ভিতরে আমার অলমোস্ট $28,000 প্রফিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। Thank you, thank you very much. And আমি উইথড্র দিয়েও দেখাইছি, রিফ্রেশ মাইরাও দেখাইছি, অবিশ্বাসের কিচ্ছুই কিন্তু এখানে নাই, because we are Bangali. And last আমি ট্রেড করছিলাম 29 তারিখে, যে 30-31 মার্কেট বন্ধ ছিল। আর প্রফেশনাল ট্রেডাররা মূলত সপ্তাহে 5 দিনই ট্রেড করে I think, আমি যা বুঝি, because মার্কেটের মোমেন্টাম, সেশন কোন সময় এগ্রেসিভ বাই সেল হবে, এটা না জানলে আপনার স্ট্র্যাটেজি কই, তাহলে তো আপনি ট্রেডার না, আপনি gambler. Okay, so as a professional trader হিসাবে আপনি এই 2 দিনই করবেন। আর আমার চার্টের হিস্ট্রি দেখলেও আপনি বুঝবেন যে আমি লাস্ট 29 তারিখ ট্রেড করছি আর 1 তারিখ করলাম, 30-31 তারিখ করি নাই। কেন? Because এই সময় আমার কোনো সাইকোলজি ম্যাচ হয় না মার্কেটে। Okay, that is the profit. লাস্টের প্রফিট ছিল $33,000 অ্যান্ড আজকে মাত্র স্টার্ট হয়েছে, এখনও লন্ডন বাকি, আমার সব থেকে পছন্দের সেশন বাকি। Thank you, দোয়া করেন। আর যারা চান আমার সাথে জয়েন হইতে, we build a community. আমি আপনার সবার আগে ফ্রিতে শিখাইছি, এখন আমি আপনার ট্রেড দিয়ে প্রফিট করাবো। মার্কেট আমার খালুন না ভাই, মার্কেট have $7 trillion, আমার কোনো টাকা না এখানে। এখান থেকে আপনি $1 মিলিয়ন লয়ে গেল আমার কিচ্ছু যায় আসে না। It's from market money, it's not my money. So problem কই? কামান দু চায় কামান, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, thank you, thank you very much. দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি।
This is my Tokyo session trade. It's a big opportunity for me. খুব পিক লেভেল থেকে ট্রেড নিছিলাম। যদি ট্রেডটা দেখেন, 1 ঘন্টার ক্যান্ডেলে যান, একদম পিক লেভেল থেকে আফটার লিকুইডিটি সুইপ খুব ভালো একটা ট্রেড ছিল মাশাল্লাহ। অ্যান্ড প্রফিট যদি আমি দেখাই তাইলে ইন ওয়ান ট্রেড আমাদের প্রফিট হইল, রিফ্রেশ মারি আগে, আমার এখান থেকে প্রফিট হইল ক্লোজ 9,000, 9,000, 9,000, 9,500, 9,500, 9,200, তিনটা মিলায় অলমোস্ট। আর ট্রেড বেশি না, মাত্র 20 লটে নিছি, because of আমি টোকিওর সেশনে অত ভালো ট্রেড করি না। আমি মূলত ট্রেড করি হইল লন্ডন সেশনে। 32-33 হাজার ডলার প্রফিট। মাঝখানে 2 দিন বন্ধ ছিল, আমি বন্ধ থাকলে ট্রেড করি না, because this is my career. So এখানে আমি পুরো সিস্টেমেটিক, আমারে মারলেও আমি সিস্টেমের বাইরে যাই না, কিচ্ছু করার নাই, আমি এমনই, because loss করে আমি এই পর্যন্ত আসছি। সপ্তাহে 7 দিন আমার জন্য না, 5 দিন আমার জন্য, ওই 5 দিন আমি কোপ দিব ইনশাল্লাহ। এটা একটা ট্রেড ছিল, বাট ব্রেক ইভেনে অফ হয়ে গেছে, এটা প্রফিটেড ছিল, অফ হয়ে গেছে। আচ্ছা, আমি আবার রিফ্রেশ মারি। So this is my discipline. যদি এখান থেকে দেখেন, এইখানের তারিখ কত, তারিখ হইল 29 তারিখ। 29 তারিখে আমি লাস্ট ট্রেড করছিলাম লন্ডন সেশনে। টাইম দেখেন এখান থেকে 2:44-এ, এটা 29 তারিখের আমার লাস্ট ট্রেড। $33,000 প্রফিটের পরে 30, 31 রবি সোম 2 দিন আমি ওই শনি রবি আমি 2 দিন ট্রেড করিনি। আজকে 1 তারিখ, এই টোটাল 5টা ট্রেড করলাম। একটা ট্রেড আমার গোল্ডের লস হয়েছে, নো প্রবলেম। দেন আমি আবার বিটিসিতে অপরচুনিটি পাইলাম, বাই করলাম ইন আ মোমেন্টাম, আল্লাহ রহমতে। আমার ওপেনিং টাইম দেখেন, জাস্ট 11:20-এ ওপেন করছি, 11:37-এ অফ করছি, জাস্ট 17 মিনিট। এক একটা ট্রেড জাস্ট 17 মিনিট হোল্ড করা হয়েছে। এই ট্রেডগুলো মনে হয় 20 মিনিটের মতন হোল্ড করা হয়েছে। Okay, this is the trade. তিনটা মিলে মোটামুটি $29,000-এর মতন প্রফিট, আলহামদুলিল্লাহ। এটা আমার ফার্স্ট টেক প্রফিট ছিল, বাট আমি একটা প্যাটার্নের কারণে এইখান থেকে বের হয়ে গেছি, এই জায়গা থেকেই বের হয়ে গেছি, এইখান থেকে বের হয়ে গেছি, বাট not bad, সমস্যা নেই। সারাদিন আমার যা হয়েছে টোকিওর সেশনে আলহামদুলিল্লাহ, বাকিটা আমি ট্রাই করব লন্ডনে, বাকিটা আল্লাহর ইচ্ছা ইনশাআল্লাহ। Okay, done, thank you. Here is the trade, it's not demo ভাই। আমি এখান থেকে উইথড্র দেই, অ্যান্ড এইটা আমার নর্মাল ট্রেড আসলে, এতটুকু ট্রেড আমি নর্মালি করি। আমি এখান থেকে আবার উইথড্র দিয়ে ফেলি $20,000, because এই সেশনে আমি এখন জাস্ট প্র্যাকটিস করব। ট্রেড করলে জাস্ট নর্মাল ট্রেড করব, 2-3 লটে, not too much. So this is all withdrawal. But আজকে 1 সেপ্টেম্বর যে তিনবার উইথড্র দিছিলাম, 20,000, 20,000, 7,000, তিনটাই হয়েছে। এগুলা আগের উইথড্রয়াল সবগুলা ইনশাআল্লাহ।